যেদিন তোমার হাতটা প্রথম ধরেছিলাম, মনে হয়েছিল মনের ভেতর দীর্ঘদিনের শূন্যতা হঠাৎই ভরে উঠেছে এক অপূর্ব সুখ শান্তিতে। ভাবিনি সেই হাতই একদিন ছেড়ে যাবে, স্বপ্নগুলোকে ভাঙা কাচের মতো ছড়িয়ে রেখে। আমি জানি লোভ আর লালসার মোহ তোমাকে আমার থেকে দূরে নিয়ে গেছে, কিন্তু ভেবো না তুমি কোনো চালাকি করে জিতে গেছো। না, ভালোবাসায় কেউ জেতে না, কেউ হারেও না। শুধু বুঝতে দেরি হয় কার প্রেমটা সত্যি ছিল আর কারটা ছিল অভিনয়। আজ তুমি চলে গেছো ঠিকই, কিন্তু একদিন ভোরের মতো স্পষ্ট হয়ে যাবে তুমি কি পেয়েছো আর কি হারিয়েছো। সেদিন তোমার বুকের ভেতরটা খালি লাগবে আর বুঝবে যে ভালোবাসা একেবারে সত্যি ছিল, সেটা হারানোই জীবনের সবচেয়ে বড় শাস্তি তোমার। আমি শুধু অপেক্ষা করব না, কারণ সময় নিজেই তোমাকে দেখাবে আমার চোখের সেই নিঃশব্দ সত্যিটা। আমি হারাইনি, তুমিই হারিয়েছো।